কিভাবে রান্না করবেন গরুর মাংসর বিরিয়ানি? একেবারে সাদা বিরিয়ানিটি আমরা রান্না করতে শুরু করেছি। এখানে দু কেজি গরুর মাংস, পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হয় কারণ গরুর মাংসতে পেঁয়াজ বেশি লাগে। এবং এখানে রসুন আদা বাটা দিয়েছি, সাথে এই দুধ দিয়েছি, তরল দুধ আধা কেজি, কারণ বিরিয়ানিটি সাদা হবে তাই তরল দুধ, টক দই এগুলো ব্যবহার করতে হয়। সাথে কাজু বাদাম, কাঠবাদাম বাটা দিয়েছি এবং এখানে আলু বোখারা দেওয়া হয়েছে। বিরিয়ানিটি রান্না হচ্ছে সম্পূর্ণ সরিষার তেল দিয়ে, কারণ সরিষার তেলটা দিয়ে রান্না করলে একটু ঝাঁঝ ঝাঁঝ ঝাল ঝাল লাগে। মোটামুটি অসাধারণ একটি বিরিয়ানি হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। কালার কমিউনিকেশন মাংসর একেবারে সাদা, ওই যে কোরমা রান্না করা হয় কোরমার কালারটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে থাকুন। এখানে আমরা জিরা ব্যবহার করেছি বাটা, তারপরে আমরা নিয়েছি একশো গ্রাম কাঁচামরিচ দিয়েছি, কারণ এখানে জালটুকু একেবারে কাঁচামরিচের উপরে ভিত্তি করে আমরা রান্না বসিয়েছি। আমরা শুকনা মরিচ মরিচের গুঁড়া ব্যবহার করছি না। এখানে দু তিনটি আলু দিয়েছি, কারণ আলু একটু মাখা মাখা ঝোলগুলো হবে তাই। আমরা আমাদের মাংস ফ্রাই হয়ে গিয়েছে, এখন চাউল প্রস্তুত করেছি। চাউলগুলো আসলে চিনিগুঁড়া চাউল, একেবারে প্যাকেটের চাউলগুলো নিয়েছি আমরা। চাউল আমরা মিক্সার শুরু করছি মাংসের সাথে, কারণ মাংসগুলো আমাদের হয়ে গিয়েছে। এখন চাউল মিক্সার শুরু করেছি, দিয়েছি পানি। পানি আমরা ফুটানো পানি ফুটিয়ে রেখেছি আগে থেকে। এই পানিটা দিয়ে এখন এই লাড়বো, কারণ ব্লক মারছে চাউলের। কিছুক্ষণের মধ্যে আমাদের বিরিয়ানি প্রস্তুত হয়ে যাবে, সাদা বিরিয়ানি, একেবারে চমৎকার একটি বিরিয়ানি। তেলগুলো আমরা একেবারে আধা কেজি তেল ব্যবহার করেছি এক কেজি চাউলের সাথে, দুই কেজি মাংসের সাথে, একেবারে ঝরঝরা থাকার জন্য, কারণ তেল যদি আপনি একটু কম দেন তাহলে আপনার ভাতগুলো ঝরঝরা হবে না। কালারটুকু একটু দেখতে পাচ্ছেন আপনারা কেমন কালার হয়েছে, মাংসর কালারটুকু অসাধারণ হয়েছে একেবারে। এই লবণ দিবেন পরিমাণ মতো, কারণ লবণ বেশি হলেও ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। তবে আমরা এই আমাদের রান্নাটুকু মাংস রান্না করতে একটু সময় নিয়েছি, কারণ গরুর মাংস যতই আপনি কষাবেন অতই স্বাদটা বের হবে। আমরা প্রায় দেড় ঘন্টা গরুর মাংসটাকে কষাইয়েছি। এরপরে চাউল দেওয়ার পরে বেশিক্ষণ সময় লাগেনি, প্রস্তুত হয়ে গেছে আমাদের সাদা বিরিয়ানি। এখন পরিবেশনের পালা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় ছুটির দিনে এই রেসিপিটি রান্না করার চেষ্টা করবেন। অসাধারণ একটি রেসিপি আপনার।